প্রিয় বন্ধুরা, আপনার মুরগি কি বেশি টুকরা টুকরি করে, ফলে মুরগির লোমবিহীন হয়ে যাচ্ছে বা মুরগির রক্ত বের হচ্ছে, ফলে মুরগি দুর্বল হয়ে মারা যাচ্ছে, সেজন্য আপনি যেন টুকরা টুকরি না করে সেজন্য আপনি পানির সাথে লবণ মিশ্রণ করে দিবেন। সাধারণত মুরগিরা লবণের অভাবে টুকরা টুকরি করে, তাই আমরা পানির সাথে লবণ মিশ্রণ করে দিই এবং আরেকটা ওষুধ দিয়ে থাকি টুকরো টুকরি না করার জন্য, এটা কিউমিট বিসিপেট। এই ওষুধটিও মুরগি টুকরো টুকরি করলে সেটা আর করে না। আর আর হলো মুরগির ওষুধের গায়ে লেখা আছে মুরগির টুকরো টুকরি প্রতিরোধে এবং মুরগিকে দ্রুত বৃদ্ধি করতে এবং এফসিআর উন্নতি করতে। এফসিআর মানে মুরগির যে পরিমাণ খাদ্য খাবে সেই পরিমাণ বৃদ্ধি পাবে। আর একটা খাবার রুচি বৃদ্ধিতে আর ফসফরাসের অভাবজনিত কারণে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে এটি টুকরো টুকরির জন্য খুবই কার্যকর। আর প্রিয় বন্ধুরা, সোনালী মুরগি টুকরো টুকরি করবে এটাই স্বাভাবিক, সেজন্য আপনাকে যদি টুকরো টুকরি করে তাহলে আপনি এই ওষুধটি আর লবণ, পানির সাথে লবণ ব্যবহার করতে পারবে পারবেন, ফলে মুরগি টুকরো টুকরি করবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন, যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।